কোনো মশলা ছাড়া লাউয়ের ডুগা দিয়া আলু দিয়া মাছের মাথা রান্না করছি, আর এটা খাইতেই কিন্তু সব থেকে বেশি টেস্ট হয়েছে। তো কীভাবে রান্না করছি চলো রেসিপিটা তোমরার মাঝে শেয়ার করি। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। দেখো না কত সুন্দর আমরা বাড়ির মধ্যে মানে যে বেগুন গাছটি লাগানো হয়েছিল, তো আমি কিন্তু ঢুকে গেছি গা বেগুন গাছে, মানে সব বেগুন পাড়ার লেগা। আর প্রত্যেক দিন কিন্তু 5টা 6টা 7টা এরকম করে করে বেগুন পাড়া হয়। তো প্রত্যেক দিনই কিছু না কিছু সব মানে দিয়ে সেরে আমরা বেগুন দিয়ে সবজি রান্না করে খাই। তো এদিকেও আজকেও আমি বেগুন নিয়ে আইছি, ভাবছিলাম আজকে রান্না করতাম না, তো বেগুন দিয়া শুটকি দিয়েই বেশি ভালো লাগে, তবে আজকে শুটকি দিয়ে রান্না করছি না। তো সুরজিৎ কইতাছে আমি তো মাছ আনছি, তো মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করো। তাহলে ঠিক আছে, তো গেলাম গিয়ে বেগুন পাইরা আনলাম, তরতাজা গাছ থেকে বেগুন পাইরা আইনেই দেখো কাইটটা লাইছি। আর এদিকে আমি চুলা ধরাই দিছি, কারণ এখনই রান্নাটা বসাই দিমু। আর আজকে না রান্না করতে একটু দেরি হয়ে গেছে গা, কারণ অন্য সময় তো ঘরে বাজার থাকে, মানে মাছ মাংস বা শুটকি যাই থাকার ঘরে থাকে। তো আজকে এটা শেষ হয়ে গেছিলো গা, তো সুরজিৎ গিয়ে সে মাছ আনছে, তারপরে রান্না বসাইছি। প্রায় 11টা 11:30টার মতো বাজে রান্না বসাইছি। সকালের ভাত খাইয়া সেরা তারপরে রান্না বসাইছি। আর অন্য দিন কি হয়, আমরা মানে রান্না বান্না শেষ করে তারপরে সকালের ভাত খাই, বা অনেক সময় সকালের ভাত খাইয়া রান্না করি। তো আজকে কিন্তু এরকমই হয়েছে রান্না, মানে সকালে ভাত খাইয়া তারপরে রান্না বসাইছি। তো এদিকে দেখো আমি আলু ভাজতাছি, কারণ আলু দিয়া বেগুন দিয়া মাছ দিয়া রান্না করুম। এই দেখো মাছ আনছে। আর আরেকটা কথা, মাছটা কিন্তু কাটাই আনছে সুরজিৎ। সবসময় মাছ আনলে বেশিরভাগ সুরজিৎ না বাবু আনলো, মানে বাজার থেকে কাটতেই আনে, কারণ আমরা মাছটা একটু কাটতে একটু দেরি হয়ে যাবো এই কারণে কাটতে আনে। আর দেখো না তোমরাই কও, তরতাজা বেগুন আনছি, একদম কড়া কড়া বেগুনগুলি আনছিলাম, তারপরও মনে হইতাছে বেগুনগুলির মধ্যে একটু বিচি বিচি বাইরে রইছে। কেরে জানো নি, আমি না বেগুনটা আগে কাইটটা রাখা দিছি, বেগুন কিন্তু আগে কাইটটা রাখলে এটার মধ্যে বিচি বাইরে জায়গা। তো যাই হোক, খাইতে কিন্তু ভালোই লাগছে। আর এদিকে দেখো, এদিকে কিছু শুটকি রাখছি, শুটকি খামো কিন্তু আজকে বেগুন দিয়ে না, আজকে শুধু পেঁয়াজি খামো। তো এদিকে আমি রান্না করতেছি, আর মা এদিকে লাউয়ের ডোগা বাড়িতেই আসিল, লাউয়ের গাছ লাগানো হয়েছিল তো, মানে বিশ্বাস করতো না এত পরিমাণ লাউয়ের কড়া আইছে, একটা লাউও খাইতে পারছি না, জাস্ট খাইছি দুইটা খাইছি, একটা আমার বাবার বাড়িতে নিয়েছিলাম, একটা আমরা বাড়িতে খাইছিলাম, এই দুইটা খাইছি। আর এত পরিমাণ লাউয়ের কড়া আইছে, যদি সবগুলি লাউ মানে ধরতো বা ঠিকঠাকভাবে হইতো তাইলে মনে হয় আমরা খায়া বেচো মানে আরও থাকতো। তো যাই হোক, লাউ তো খাইতে পারলাম না। তো এখন আমি কই না, এটা অনেক মাস হয়েছে গা, প্রায় 8-9 মাস হয়ে গেছে গা লাউ গাছ লাগানো হয়েছে, লাউও ধরে না। তো এই কারণে এখন একটা দুইটা কইরা গাছ থেকে ডুগা পাইরা না আমরা খাই। তো আজকেও গিয়ে আনছে লাউয়ের ডুগা। তারপরে মানে আর আছে কি না আমার দেখতেইব গাছে, হয়তো আর নাই বেশি, একটা বা দুইটা থাকবো। তারপরে কিন্তু এটা লাউ গাছটা শেষ করে লাম, মানে এটা ফিনিশ করে লাগবো আর কি, জায়গাটা পরিষ্কার করে অন্য একটা গাছ লাগানো হইব এখানে। কি করব কো, এখানে এত কষ্ট করে সেটা লাউ গাছে যত্ন করছে, একটা লাউ খাইতে পারতেছে না ভালো করে। তো তারপরে আমি কই ঠিক আছে তাহলে আজকে লাউয়ের ডোগা দিয়ে সেটা আলু দিয়া, আর যে মাছ আনছিল মাছ দিয়ে সেটা তো আলু বেগুন দিয়ে রান্না করছি, তো মাথাগুলি তো রয়ে গেছে, মাথা দিয়ে সেটা মাছের মাথা আর লাউয়ের ডোগা আলু দিয়ে রান্না করুম। তো এদিকে আমার কিন্তু বেগুন তরকারি মোটামুটি হয়ে যেতেছে গা, ঝোল দিমু, কারণ একদম সিদ্ধ হয়ে গেছে গা, অল্প একটু সিদ্ধ করলেই কিন্তু হয়ে যাবো গা। আর আরেকটা জিনিস কি জানো তো, আমি যখন অনেকেই আছে মাছ আর ঝোল একসাথে দিয়া লাই, কিন্তু আমি দেই না। আর আজকে দেওয়ারও কারণ আছে, আমি মানে লাউয়ের বলে সরি, বেগুন আর আলু তো আগেই সিদ্ধ হয়ে গেছে গা, তো এখন তো নামায় নিমু, তার কারণেই মাছটা দিয়া দিছি। নয়তো আমি কিন্তু অন্য সময় যদি অন্য সবজি দিয়ে রান্না করি, যখন আমি তরকারিটা নামাই তখনই কিন্তু মাছটা দেই। তারপরে দেখো বেগুন তরকারি তো কমপ্লিট, এবার আমি মাছের মাথা বাইজা নিতেছি। আর মাছের মাথা দিয়া লাউ দিয়া লাউয়ের ডোগা দিয়ে কীভাবে রান্না করছি জানো? হ্যাঁ, প্রথমে তো দেখতেই পারতাছো আমি মাছের মাথাটি ভালোভাবে ভাইজা নিতেছি। তো মাছের মাথা ভাইজা কিন্তু আমি আর এক্সট্রাভাবে এটা নামাইছি না। প্রথমে মাছের মাথা ভাইজা সেরা, তারপরে আলু আর ডোগাগুলি ভাজুম। তো ডুগাটা একটু পরে ভাজুম, তবে আলুটি আগে ভাজ দিব, কারণ ডুগা আর আলু ভাজতে না আলুটা ভালোভাবে ভাজা হয় না, তার কারণে আমি আলুটা আগে ভাজতাছি। আলুটা ভালোভাবে ভাজা হইলে তারপরে দেখো আমি দিয়ে দিছি এদিকে ডুগাগুলি। আর ডুগা মানে একটু শক্ত হয়ে গেছে গা কেড়ে জানি, লাউয়ের ডুগাগুলি কিন্তু আনছে একদম কচি কচি, তারপরও একটু শক্ত শক্ত লাগতেছে, কি কারণে জানি এরকম হয়েছে, হয়তো অনেক দিন হয়েছে গাছটা, এই কারণে এমন হইতে পারে। তারপরে দেখো আমি কিন্তু অনেকক্ষণ সময় লাগাইয়া মানে ডুগাগুলি মানে সিদ্ধ করছি, বা আমরা তো কই মজাইছি, তো ঠিকঠাকভাবে মজাইছি। তারপরে কিন্তু খাইতে খুবই ভালো হয়েছে, একদম নরম হয়ে গেছে গা। তো এটার রেসিপিটা আমি তোমরা কইতাছি। আমি কিন্তু এটার মধ্যে শুধুমাত্র একটু মেথি সম্বার দিছি, তার মধ্যে আমি কোনো মশলাই দিছি না। তো মেথি সম্বার দিয়া তারপরে আমি যে সবজিটা দিছি লাউয়ের ডোগা, আলু, মাছের মাথা একসাথে দিয়া দিছি, দিয়া বাস একটু মজানি হয়েছে পরে ঝোল দিয়া দিছি, বাস মাখা মাখা করে নামাই নিছি। এটার মধ্যে কোনো আমি জিরা ধনিয়া কিছু দিছি না। তো এদিকে দেখো আমার ডুগার তরকারিও কমপ্লিট। এইবার কইলাম না আজকে শুটকিটা আমি অন্য সবজি দিয়ে রান্না করছি না, শুধুমাত্র পেঁয়াজি রান্না করছি। আর আমি শর্ট ভিডিও দিছি পরে আমার কয়েক একজন কমেন্ট করছে যে এত ঝোল শুটকির মধ্যে আমরা তো জীবনও খাই না। দেখো সবার চয়েস আর সবার খানাটা তো একরকম হয় না। আর তোমরা যে দেখছো হয়তো আমি যখন একটু ঝোল আসিল তখন আমি তোমরা দেখাইছি, তবে আমরা এরকমটা খাইতাছি, এখন যেরকম দেখতাছো এরকমটা খাইতাছি। তো ওই সময় হয়তো একটু ঝোলা ছিল আমি যখন ফটোটা তুলছি বা ভিডিওটা করছি। তো যাই হোক, সবার পছন্দের খাবার তো একরকম হয় না, হয়তো তোমরা একরকম খাও, আমরা একরকম খাই। তো কোনো দিন কারোর খাবার নিয়ে সেটা নিন্দা করাটা ঠিক না আমার মনে হয়। তো এই জিনিসটা তোমরা অনেকেই করো। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার কিছু করার নাই। তো তারপরে দেখো আমি হাসি মুখেই তা মাইনা নেই। তারপরে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট। এবার জায়গাটা একটু পরিষ্কার করতেছি। আর কইছি না এই জায়গাটা লেপুম, আগের দিনই কইছি, তবে বৃষ্টি আয়ে আর আজকেই লাস্ট রান্না করুম, তারপরে তো বেড়ানির জামুগা, এই কারণে আর লেপছি না। তো ভিডিওটা কেমন লাগছে জানাইও।